মোরগ বলে আসলে অনেকে অনেক ভিডিও বানায়, কিন্তু অধিকাংশ ভিডিও ফেক আমার মতে। সো আজকে কিন্তু বাস্তবে বনমোরগ দেখলাম এই জায়গায়, এই জঙ্গলে। তো এই ভিডিওটা আসলে অনেক কষ্ট করে করতে হয়েছে আমার, কারণ এগুলো অনেক চালাক প্রকৃতির হয়ে থাকে। তো আজকে যে বনমোরগ দুইটা দেখছি, এগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো একে একটু আগে এখান থেকে উড়ে গেল, আমি দেখাচ্ছি এটা।
আওয়াজ বললাম না।
জঙ্গলের মধ্যে যেটা হয় আর কি, তো প্রচুর পরিমাণে শিয়াল আর বনমোরগ রয়েছে এই জায়গায়। সো আজকে ঘুরতে আসলাম, এখানে দেখলাম দুইটা বড় বড় বনমোরগ। সো হয়তো বা অনেকের দেখার সুযোগ হয় নাই, আমি ফার্স্ট টাইম দেখে অনেক কষ্ট করে ভিডিওটা নিছি। অনেক চালাক প্রকৃতির হয়ে থাকে আসলে বনমোরগ।
আসলে এই পাহাড়ের মধ্যে অনেক ধরনের প্রাণী, পশু পাখি, জীবজন্তু থাকে। আজকে আমরা সরাসরি আপনাদেরকে বনমোরগ দেখালাম।
এখানে আসলে ভয়ঙ্কর তেমন কোনো প্রাণী নেই, গুটি কয়েক শিয়াল রয়েছে আর প্রচুর পরিমাণে পাখি এবং বনমোরগ রয়েছে এই জায়গায়। সো এদিকে নিচে কতগুলো বনমোরগ খাবার খাচ্ছিল, তো আমরা এগুলা অনেক কষ্ট করে শুট নিয়েছি, কিন্তু
খাইতে পারলে আরো ভালো হতো।
এগুলা কিন্তু সচরাচর দেখা যায় না, অনেক চালাক প্রকৃতির হয়ে থাকে। এখানে পাহাড়ে উঠতে আসলে অনেক কষ্ট হয়, যেহেতু উঁচা উঁচা পাহাড়। সো আমরা চেষ্টা করছি আমাদের সাধ্য মতো এখানকার প্রাণীগুলো দেখানোর। সো আমরা আজকে এখানে শেষ করতেছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।